এই ভিডিওতে তুলে ধরা হয়েছে কাইশেনি মাছের বাজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা এখন অবস্থান করতেছি চিতার বাজার। চিতার বাজার থেকে আমাদের যার উদ্দেশ্য হলো বোয়ালমারী আলফাডাঙ্গা পেরিয়ে যাব কাইশেনি। আশা করি আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বোয়ালমারী পেরিয়ে আমরা এখন আলফাডাঙ্গার ভিতরে অবস্থান করতেছি। মিনিট দশেক বাইক রাইড করার পরে আমরা চলে আসবো আমাদের গন্তব্য স্থানে। হ্যাঁ, তবে এই ব্রিজটা পার হয়ে যাওয়ার পরে আমাদের গন্তব্য স্থানে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। আঙ্কেল, কাইশেনি ব্রিজ যাবো কোন সাইড দিয়ে?
কাশিয়ানি ব্রিজ না, ব্রিজ না, কাশিয়ানি এমনি প্রাইমারি স্কুল।
হ্যাঁ,
এই যে এই- এই পাশে প্রাইমারি স্কুল আছে না এটা?
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাক। ধন্যবাদ সবাইকে।